একবার সুন্দর সব দিক দিয়ে এরকম সোজা করবো। দেখা একদম বসে থাকবে 20-15 মিনিট করে।
আরো বসো। আরো বসো।
ঠিক আছে।
ওই হরিণ ওই দাঁড়ায় রয়েছে।
সামনে ক্যামেরা চলে আসে।
আপনি হানে আপনার কোন জায়গা
এই যে আব্বুরা যায়
কে?
এরকম জানি আব্বুরা যায় না যায়।
নিয়ে চলে আসছে ওই জায়গা নিয়ে ভালো করে বেশি করে করো।
দাঁড় ওনটা ভালো করে করতে পারছি।
কোথায় ভালো হয়ে গেছে।
এবার
কি করছ?
বিকাশ
একটা লাইক চারজন দেখতেছি, 9 জন।
বুঝলাম না।
Jamshed লাইভ দিও।
ক্যামেরা তো সবাই চলে দেখি।
বাড়ি।
এরপরে আমরা
আমার কাছে কোন নানি ভাই ভাই
ভিডিওটা লাগতেছে বলো
হ্যাঁ
বিদায়। লাইভ
হ্যাঁ,
লোক 14 জন খিটা বলদ ম্যাট ম্যাট করছে খিটা।
সেটার কম কান না, গ্রাম গ্রাম আলাদা।
সে তো দুইজন
কোন গ্রাম গ্রাম আলাদা। আমাদের বাড়ির পাশে বিবাহ অনুষ্ঠান হচ্ছে বন্ধুরা। আসলে ভিডিও করতে আমার ভাগ্নে, তাই একটু ক্যামেরা এদিক ওদিক হয়ে গেছিলো, তাই অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য।
20 জন চলে আইছে।
উনি যে ভালো করে এক জায়গায় ধরে দাঁড়ায় রাখলে ইয়ে হবে না ভালো।
ওই এক জায়গায় দাঁড়াইছিলাম, আমার ঘেমে যাচ্ছে, ফ্যানে চল না যায়।
ফ্যান নেই উনি।
একটুখানি আগে আসে, আগে খায় এরা তো। পরে বল যদি অনেক খাবে না তো বেশি না, গ্রামের লোকই তো খাচ্ছে।
গ্রামের লোক আর বরযাত্রী একসাথে দিতেছে?
বেশ কটা আছে তো।
আর টেবিলে পড়তেছে না, তাই ওই লোক কয়টা পুরো হইতেছে দাওয়াতের লোকজন, বুঝলেনি? তারা মাহমুদরা আমার শহর গেছে, এখানে বসাইতেছে, ওরা দুই একজন কোটি থেকে দেওয়া আছে তাই বসাইতেছে।
হ্যাঁ, ভালো হয়েছে, খালি থুয়ে লাভ নেই তো টেবিল।
তাই অজালে নিগলে হয় নাই, ওরম যে মাল কম পড়ে যায়। এই টেবিলে যে আছে ও একজন দায় দেবে, ওর সাথে একজন সেটা ওইতে নিয়ে যাবো, আর এক টেবিল দেবে না, এক একজন দুই দুটো নিয়ে যাচ্ছে, কারো দিতে কারো দেবে গয় দিচ্ছে, হবে তাই সোজা না।
সে বাইক নিয়ে পাইছে
জানি নে।
আসছি যা
পাগল। কিডন্যাপার একটা ই আর আসলো ই আর আলাদা, দুই প্রকারের।
এর কি কোন করে
তুমি যদি এক জায়গায় লুকায় থাকো, তোমার হারা জীবনও গোয়েন্দা বাপে এসে খুঁজে পাবে না।
না
তুমি এক জায়গায় তারা কোন বাড়ি গিয়ে আর কোন জায়গায় যাবে? আর কিডন্যাপ করলে তো সবসময় দৌড়ে নিয়ে বেড়াতে পারতেছে না।
না একবার থুয়ে দেবে বলবে। দেখছে এই ভিজা বিড়াল ছেলে পেলে কত খারাপ কাকা।
হ্যাঁ, মানুষ বুঝতে পারে যে এই কাজ করবে।
কোথায় দেখ ও কি আর আছে, ওই দা রড ভরে গেছে।
কে
হ্যাঁ নি?
তেমনই তোমরা ওই যে মাথাটা নেই।
ও এই কর আছে কি রে?
হ্যাঁ এটা গড় করা সারা জীবনের
রড তলে পারে
ওরে মাল দিইনি, শালা চুরি আর আছে মনে হয়। রাস্তা চোর আছে না কিছু?
ওরে কারণ আছে, ও তলে ই দিনই ওই সেই কি কয় ব্লক দিতে হয়, ব্লক দিনই বললে তলে বসে গেছে, তারপরে ব্লক দিতে হয়, ব্লক দিলে উপরে উঠে যায়।
আরে না, এই এই একটা ব্লক ব্লক খাবার কম দেখা কাটা পান খাই।
খাওয়ার আগে পান খাবো,
ও পান না, এনে শুধু পান। ওই দেখো শুরু হয়ে গেছে বাইরের লোক, কম তো পড়বে। আমার সব কি কি সমস্যা আছে কি? বাইরের লোক অনেক বসে আছে।
বর যাচ্ছে ধরেন 50 জন, ঘরে ঘরে ধরেন সেই 10 জন চলে আসে। এবার এমনি লোক উনি 10 জন, তাহলে সে 50 জন 20 যাচ্ছে, 60 হয়ে যাচ্ছে, এবার চলে গেল উনি, এবার ইয়ে হলো না।
যা।
টেবিলে কয়জন করে বসাইছে? 8 জন। মিডিয়াম ভাবে বিয়ের অনুষ্ঠান করা হয়েছে বন্ধুরা, তাই একটু আপনাদের দেখাইছিলাম ঘুরিয়ে।
বিয়ে কাজে মাল কম হলে হয় না।
30 জন আছে, অনেকগুলি বেরিয়ে এত। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। ভালোবাসা রইল সকলের প্রতি। নিরিবিলি বসে আছি, লোকজন আসে নাই। পানের ডালা নিয়ে সিরিয়াল। এটা কানতেছে গা সাগরের লিটু, ওই দিয়া সাগরের লিটু কানতেছে।
ওটা দেওয়াই দাও। হেনে আয়,
তোর আব্বু ওই তোর আব্বু।
হেনে আয় খাতলা, হেনে আয়।
দই নিয়ে যাওয়া হচ্ছে, দই। বরযাত্রীদের খাওয়া প্রায় শেষ, এখন পানি নিয়ে যাওয়া হচ্ছে।
ওরা গড়ে অবদান হচ্ছে, কারণ দিতে কারণ ওরা টের পাচ্ছে না। আমি কইছি কি দেওয়ার আগে দিলে দিতে হয় যে এটি এর দিবা না, আমি খাবো আমার দিবা না, তাহলে সব টেবিলে একসাথে পাবে।
আজনদারি সস্তা
কেন ভাই, আপনাদের দেখানো হবে, ভিতরে দেখানো অবশ্যই।
আমার কাছে কেবল খালেন ধরে করি, আমি তো কোন জায়গায় তা করছে ওরম না।
কারণ যাতে আর একবার একটু ঘুরে ভালো করে দেখাবে, এরকম সুন্দর করে।
কিরা দেখছো?
হ্যাঁ, মনে হয় শেষে তো উকিল সাহেব তো দৌড় মারলো ওইদিকে।
আমার তো লোক থাকতে হবে,
পুরোই
আমার দইটা।
লাথি মেরে ডাইরেক্ট লাইভ ভিডিও আসছে। কাকু।
আসবে না, জায়গা মতো না দিলে তো হবে না।
বসে আছি টেবিল নিয়ে, যদি কেউ কিছু দেয় সেটা খাতায় লেখা হবে। খাতা কলম রেডি। এখানে শাড়ি দেওয়া হয়েছে, পান, টিস্যুটা কই? টিস্যু
মাত্র বেশি গেলে আমার
এটা ফেলালো কিটা?
আমি একা মাত্র করে দিলাম, কারো দিলাম না। তা কই শর্টটা পাইলো না।
পাঁচটা টেবিলের পাঁচজন।
হ্যাঁ, ভিতরে দেখেন টিস্যু আছে নাই?
আর এখানে বাড়িতে পাঁচজন দিল, ওই পাঁচজনের কাছে, ওই পাঁচজনের কাছে দিল।
ওই তো এরকম দিয়ে আর হালকা একটু উঁচু করে দেন। ওই আবার বাড়ে গেছে।
এখানে আছে গড়ে গড়ে বেরিয়ে গেছে, একজন তিন একটা একজন দূরে।
এনি স্যার এটা বাধাই দিয়ে দিন, ভিতরে ঢুকে দে, ফাটার ভিতরে, ফাটা একটু দেখো, দেখালে ফাটার ভিতরে ঢুকে দে, বাসটা নিচে কর। হুম, দেখালে এইটা এই সরাই নিয়ে পরে বাধাই নাও, নিয়ে পরে উঁচু করে দিয়ে না তা। হ্যাঁ, এবার একটু উঁচু করে দাও, বেজাল এটা এরকম আবার মেলা উঁচু না, এরকম, হ্যাঁ এরকম পড়ে থাক।
এই আরে বসতে আরে বসতে।
ত্রাপা ওই ধরনের আছে দেখবি, ত্রাপা ওই ভিতরে নিয়ে যা। যা।
আমি লোক হিসেবে দিলাম, পাঁচ লোক পাঁচজন থাকবে, আমি ওই দিতে হবে।
এটা তো কোনো লাইন নেই, সিস্টেম বুঝতেছি না কিছু। কারে ওর মা ভিতরে দাও, ওর মা কাছে দাও, আমার কাছে না, মেন দরকার কাজ করতেছি না। দেরিন দেখো টিস্যু কই, টিস্যু।
হুম রনি, দাদুর কাছে বসতে হবে, আসো দাও।
অসংখ্য ধন্যবাদ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবার প্রতি রইল ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা।
কিছু দিয়ে দেবে, পানি দিয়ে দেবে, বাদ বাকি বাদ
আসলে এখানে বসে দায়িত্ব নিচ্ছি তো তাই ভিডিও আপনাকে দেখাতে পারছি না, ঘুরে পোলাহান দিয়ে একটু ঘুরে দেখাচ্ছে আপনাদের জায়গায়।
ওটা হলো পাগলের সর্দারের সওয়াল। দেখা দিয়ে একটু ভিডিও করে ওটা একটু দেখা।
কই
ছেলে ফেলে
ও যদি পরে বাইরের মতো হয়ে যাবে না
এ মনা লাফাচ্ছিস কা? ও বিল্ডিং এনতে কাঁপতেছে। অবশ্যই ভালোবাসা দিয়ে আমরা সবাই একই সঙ্গে এগিয়ে যাবো ইনশাআল্লাহ, সবাই পাশে থাকবেন। এটা গেটে কয়টা পাইছিস?
হয়ে গেছে, তাই বসো। যা যা
কোনে আরো কুটুম কি 100 জন আছে না? এক দুই টেবিলে কুটুম থাকবে না মনে হয়।
ঘরের ভিতরে।
এ বসবি না চল।
ওকে খাওয়া শেষ হবে না, আমরা আগে তো বিয়ে থাকবো না।
উনি পরিচিত এমনি ডাক দেবে না। খাওয়া শেষ হোক।
কোনো জায়গায় এখানে যাওয়া যাবে না।
ওই দেখ যেদিন আছে তো দেখলাম কোনে, দেখ ভিতরে আছে না এখনই আছে।
কায়দায় বসে রয়েছে, ভালো লাগে না।
ভিতরে
যাবো, মধ্যে যাবো।
হ্যাঁ জানি না।
শেষ হয়ে গেছে। একে কইলাম একটা প্লেট এনে আর একটা এই প্লেট দিয়ে তা দিল না এখনো। না জানি নে, ফেলাই দেবে উপরে দরকার নেই। না
এনে নুকুতে দেবে না
পান এ নি তো সব কিছু।
জন্মের খাওয়া নুকুতে দিয়ে
নিয়ে যাবো কুটুমরা খাবে।
কোনে? কুটুমরা খাবে?
হ্যাঁ তো জর্দা নিতে পারে।
জানি নে।
ফাটাই দেবো।
আর পান যারা খাবে তারা খুঁজে নেবে পান কোথায় খাচ্ছে কোথায় না তারা জানে।
আর জর্দা নিয়ে
আর দিলে গয় দিতে হবে।
তাই করছি পানগুলো
ওই করা মানে কি হবে?
ওইখানের পান গোছায়নি তাহলে সেটা জিজ্ঞেস করতে
না নাই।
না না গেটের সামনে দিতে না দেশে আবদারে।
এ পানে জর্দা কই?
কাকা এই যে সরি দেখছি না,
পান নেই বলে
সারাদিন নিস নি।
তো এনে কাজ করতেছিলাম আমি, আর সেই একটা টেবিল আনতে গেলাম, সে টেবিল আনলো না।
আবার এই টাকা ধর,
টাকা দিছি করতেই।
সারাদিন তো দেখিনি, তাই তো আরো মাথায় উঠছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখা যাচ্ছে, বুঝেছিস? আজ দেখা যাচ্ছে।
তোর খাওয়া গেছে? বসিস না?
খাইয়ে আছে বাড়িতে।
কাজ এনে খাবি না?
তুই তাহলে খাস কেন? আমি চলে যাচ্ছি।
এটা কার দিয়েছেন? হ্যাঁ, কার টাকা? নাম লেখো কার?
আজিমের নাম দে।
আজিমরা জানি না কিটা। হ্যাঁ বলে দেখ। বোঝে না, বোঝে না, শিক্ষিত হলো না।
কয়টা? 350? হ্যাঁ
গাড়ি চালায়, গাড়ি ড্রাইভার শিক্ষিত হলো না।
কয়টা? 350।
650 দিছে উনি। টাকা আর গেলে তুই দিবি। 650 তাই কবি, তারপর 800 দিচ্ছে। ও যেরকম করবে তো সেরকম করবে।
এ বনি সিরিয়াল হবে না।
ধর ধর।
না এ বনি দাঁড়িয়ে আমি গাছ খারাপ যা বিয়ে করে আনি জোরে কথা আসছে।
ধর।
তাই বলি খাইয়ে পেট উঁচু হয়ে গেছে, তোমরা সবাই দেখে নাও।
নারকেল আর চিনির ভাত খেয়ে আমি।
মোবাইল চলতেছে তা করে দিলাম ওই যে।
500?
ভালো কাজ করেছি। হ্যাঁ 500। পান।
আসেন আপনারা পান খালি।
এই জন্য তো আসলাম।
পান একটু নিয়ে দিয়ে আসা যাচ্ছে না,
পান এসে
তো
শোনো, আমরা
পানে
ভিডিও
টাকা বুড়ো মানুষ
জর্দা কই জর্দা?
দেখতে গেল।
আমি টাকা আছে দিদি করছিলাম।
এক অক্ত না খেয়ে থাকতে পারি, পান না খেয়ে থাকতে পারি না আমাদের এই
আর একটা এনে একটা করলাম টেবিল দিতে, সে টেবিলটা দিল না, এর তো কোনো একটা ই নেই।
কিসির কিসির
হ্যাঁ, এনে একটা ই দেওয়া লাগলো প্লেট।
তা এত মানুষ এমনি করতে কার কাছে
বেশি মানুষ হলে সমস্যা এক জায়গায়। বললাম একটা টাকা তো একটা প্লেট লাগে না, ফিরে এটা জর্দা নেই।
ওই তো এনে একটা প্লেট দিতে
একটু জর্দা দিতে হয়।
এদের আয় না বাপু, এদের আজকের নিয়ে আজকের।